হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েস ফেয়ার প্রতিষ্ঠাতা। ভিউয়ার্স, চলে আসছি আজকে, দেখেন খুবই চমৎকার আড়ং বাটিক, দেখেন খুবই নাইস কিন্তু আড়ং বাটিকগুলো। আড়ং বাটিকের আজকে নতুন ডিজাইন আসছে চারটা। আমি আজকে ফার্স্টে একটা ডিজাইন দেখা দেবো। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাঁচটা করে কালার আড়ং বাটিকে। দেখেন ফার্স্টে চমৎকার একটা ডিজাইন এবং কালার দেখাচ্ছি, দেখেন খুবই নাইস কিন্তু। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা 2.5 গজ। আর এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদমই পুরো পাঁচ হাত। দেখেন আমরা এটা আরেকটা কালার দেখবো, প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে বেগুনি কালারটা, দেখেন খুবই চমৎকার কালার। এগুলো কিন্তু একদম হাতে করা আড়ং বাটিক, দেখেন খুবই নাইস কিন্তু ডিজাইনগুলো। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা 2.5 গজ। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত ওড়নাটা। দেখেন খুবই চমৎকার আড়ং বাটিকের কালেকশনগুলো। আমরা আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা 2.5 গজ, দেখেন। আর এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুল হাতা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম খুবই চমৎকার একটা ওড়না। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না। দেখেন দেখেন খুবই চমৎকার একটা, দেখেন এটা হচ্ছে হলুদ কালারটা, দেখেন ইয়েলো কালারটা খুবই চমৎকার ডিজাইন। এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা 2.5 গজ। এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুল হাতা। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচটা। দেখেন খুবই চমৎকার আড়ঙের এই বাটিকের কালেকশনগুলো। আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসম্ভব একটা কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন খুবই নাইস কিন্তু কালারটা। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার একটা ব্যাকপার্ট, দেখেন অসাধারণ একটা ব্যাকপার্ট। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা 2.5 গজ। আর এটা হচ্ছে হাতা কাপড় একদমই ফুল হাতা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, দেখেন খুবই চমৎকার। এছাড়া দেখেন ভিউয়ার্স, কাস্টমার কিন্তু অলরেডি আমাদের শপে আছে এখন, দেখেন কাস্টমার প্রোডাক্ট নিতেছে, দেখেন খুবই নাইস কিন্তু। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আড়ং বাটিকের হিউজ কালেকশন আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।